দিয়ে দেবো না, তুলে নেবে তুমি?
আমি নিচ্ছি। অ্যাকচুয়ালি মটনটা খেতে ইচ্ছা হয়েছিল তোর প্রিয়দার, বুঝতে পারলি তো? দেখছে যে মামন অল্প, আমি দেখছি অল্প মটন আছে, এই 6-8 পিস মতো হবে, বুঝলি?
রিচনেসটা নেই।
তাড়াতাড়ি তুলে দিয়েছে তো, ওই জন্য হয়তো নেই। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে এরা স্কুল থেকে চলে এসেছে, এদেরকে আজকে মুসলি দিয়েছি, দুধ মুসলি দিয়েছি, কারণ সবসময় উল্টোপাল্টা উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে।
ভালো খেতে, রিচ খাওয়া ভালো না।
এটা দুধটা এরা খেতেই চায় না, আর খেতে আমার মেয়ে দুধ খায়, যেটা ওর দুধ খাওয়া বারণ, আর ছেলে তো দুধ খেতেই চায় না, ওই জন্য ওটস মুসলি দিয়ে দুধ দিয়ে দিয়েছি।
আমি দুধ খাই,
আর আমি একটু মুড়ি খাবো, চা করেছি, চা করছি, একটু
এটা খুব গরম করে দিয়েছি।
গরম গরমই খাওয়া যাবে না তো খাওয়া যাবে না। আগের দিনে পেঁয়াজিটা ভেজেছিলাম, হেভি লেগেছিল, এদিকে বলিনি, বললে পরেই না এক্ষুনি বলবো মুসলি খাবো না, আমিও খাবো, ওই জন্য বলিনি। চলুন, আমার চা ব্রেকফাস্ট রেডি। চলো
আমাদের স্কুল কিরকম দেখো, এইটা একবার দেখো। Do not touch the, এটা কি সুইচ which না সুইচ,
হ্যাঁ, switch or plug with
with dash wet hand.
হ্যাঁ,
Wet এখানে আনসারটা ছিল,
এটা ভুল করে দিয়ে দিয়েছে বলে এখানটায় আবার একটা কোশ্চেন দিয়েছে।
কোশ্চেন লিখিয়েছে।
ঠিক আছে, একটাই কেমন হলো
হ্যালো, এই উপর এই যে এটা পুরো আছে না, এটা পুরো করে এসেছি। তুই কি করেছিস?
আজকে?
তোর কোশ্চেন পেপারটা দেখা না আমাকে।
পুদিনার চাটা হেভি লাগে। আজকে শরীরটা খারাপ নেই, কিন্তু কেন কে জানি গরমের জন্য বুঝতে পারছি না, কিছু করতে বা কাজ করতে কিছু ইচ্ছে করছে না।
ভাল লাগে। আমার নাইটি গো, I ব্যথা নাইটি।
তুই যে বললি তোর পেট ভরে গেছে,
হ্যাঁ পড়ে গেছে।
তা সত্ত্বেও এটা খাবো।
হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজিতে
লজ্জা নেই।
আমার সবসময় করে না, পেঁয়াজের একটা আওয়াজ আসে। হ্যাঁ করে রেখে নিলাম।
বাবার মাকা হোক, তুইও আসিস
ও বাবা,
না, দেরি নেই, চলে এসছি।
আমার যত ড্রাই ফ্রুট ছিল খেয়ে নিয়েছে।
লঙ্কা ফঙ্কা দাও।
আরে বাবা, ওরে মা,
দেখো হাতটা দেখো, সাপের মতো।
যে গোটা বাড়িটাকে ঢুকিয়ে নেবে এবার। বলেই ভুল করলাম মনে হচ্ছে।
আজকে মিথুন স্যারের কাছে যাবি নাকি?
তো একটা পর্ব মিটলো, 11:30 বাজছে। বোনের সাথে কথা বলছিলাম, মা ফোন ধরলো না। এবার করবো বেগুনগুলোকে একটু সদগতি করি। এটা অ্যাকচুয়ালি বেগুন ছিল, তো ওটা থেকে গেছিলো, ওটাকে আমি ঠিকঠাক করে রেখে দিয়েছি বেগুন ভর্তা বানাবো বলে। কোনো জিনিসই ফেলার না, জিনিস সবজির দাম এখন প্রচুর। তো এখন ডাল আর বেগুন ভর্তা আর ভাতটা বসাই, তারপরে দেখছি কি করা যায়। চলুন টাটা। এই যে ডালটা বসাই, ডাল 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 ডাল, পরে কথা বলছি।
আজকে মটন কারিটা তাড়াতাড়ি করব বলে প্রথমে দেখুন আমি আজকে মটনটা কোনো মশলা দিয়ে ম্যারিনেশন করিনি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি আর কয়েকটা তেজপাতা দিয়েছি ফোড়ন, আর মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা পাকা লঙ্কা মানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর 4-5টা এলাচ, ছোটো এলাচ দিয়ে আগে মশলাটা কষিয়ে মানে বেটে নিয়েছিলাম। আর এদিকে তেলের মধ্যে তেজপাতা দিয়ে একটুখানি পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি কেটে তার মধ্যে নুন, চিনি আর একটু এক চামচ মতো ঘি দিয়ে আগে নাড়তে লেগেছি। এবার তার মধ্যে দেরি হয়ে গেছিলো বলে টমেটো আর মশলাটাও দিয়ে দিয়েছি, মানে একসঙ্গে কষবে। পেঁয়াজটা ভাজার মতো আর আমি অপেক্ষায় থাকিনি। তো এবার দেখুন মশলাটা দেওয়ার পর তারপর মাটনটা দেবো, মানে একবার একবার করে মাটনটা দিতে থাকবো। মানে আজকে যত পেরেছি তাড়াতাড়ি শর্টে চালাতে হয় সেরমভাবে করেছি। আর মাংসটা আগে ধুয়ে রাখা ছিল, তা মেয়ের জন্যই করলাম মাংসটা, সেটা আবার পরে কর্তামশাইয়ের ভালো লেগে গেল। মানে কর্তামশাই চেয়েছিল, আমি তো জানি না, আমি একটা অন্য রান্না করে খাবো ভাবলাম, আর আজ হলো অন্যরকম। একেই বলে, মানে হয় এক করে এক আর ভাবে আর এক। পুরো আমার সঙ্গে আজকে সেটাই হয়ে গেল।
না, আমাকে একটু পিছনের ঘরটা দিয়ে শেষ করবো।
আমাকে একটু দিও তো।
না, তুই খাস না। এখানটা এই সাইডটা দেবো?
একটু একটু হুম। একটু তো আমি খেয়ে নেবো, ওষুধ খেয়ে নেবো।
আমাকে অল্প দেবে।
এমনি হাঁটছিস।
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো। বেগুনের ভর্তাকে না বলা যায়।
আমাকে অল্প দাও।
হুম, দারুণ টেস্ট।
ভালো আছে।
হুম।
খাবি বাবান, খাস না।
হুম।
যাকে যেরকম দেবো দিয়েছে, দিয়ে দেবো নাকি?
দিয়ে দাও।
মা দেখো দেখো দেখো,
আর তুই রাখ।
দেখো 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 দেখাও না।
খুব তখন হবেই।
হ্যাঁ,
ঝাল হবে এটা।
বেগুনটা অনেকটা ঝাল দিয়েছি,
ঠিকই আছে।
আসলে পেঁয়াজ আছে তো ওই জন্য।
শুকিয়ে গেছে বেগুনটা একটু।
হ্যাঁ,
বেগুন
গরম হেভি।
রিচনেসটা নেই।
তাড়াতাড়ি তুলে দিয়েছি তো ওই জন্য হয়তো নেই। মামা মাটু হাতটা সরা, মামা একটা হাতটা সরা। আর একটু লবণ লাগতো নাকি? একটু লবণটা তখন দিয়েছিলাম ঠিক, খ্যাপে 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 লবণ দিচ্ছিলাম। কেমন হয়েছে বাবান?
দারুণ দারুণ হয়েছে।
মামাম কেমন হয়েছে?
এটা কচকচি নেবে?
এখানে সবাই ডিনার করতে বসে পড়েছে। আমরা নিচ্ছি বেগুন ভর্তা, ডাল, রুটি, তাই তো মামা? আর ওখানে সব মাংস, ভাত আর রুটি খাচ্ছে সবাই।
কিন্তু বহরমপুরে কিছু কিছু জায়গায় বাজারে আমি ফেসবুকে দেখলাম।
ডাল তরকারি সবই একা একই হয়ে গেল। যাকে আমি একটা রুটি নিয়েছি, ভালো লাগছে না খেতে,
বেগুনটা সেরকম ভালো লাগছে।
পেঁয়াজি নিবি তো না?
না। হুম
তুমি নেবে পেঁয়াজি?
খেয়ে নাও।
দেখেন না, মিষ্টি মিষ্টি লাগছে না একটু পেঁয়াজিটা খেতে গিয়ে?
হুম হুম। অন্যরকম, মানে এটা কি বলতো? নিজেই আমি
তো এখানে আমন্ড ছোলা আর কিছু ড্রাই ফ্রুট মানে ভিজিয়ে রাখলাম।
আমার কি দুর্দান্ত বল, সব থেকে ভালো লাগে মুসাম্বি জুস খেতে।
হ্যাঁ, মোসাম্বি জুস তো ভালো। সব কাজ শেষ, এবার সবাই শুয়ে পড়েছে। এখানে শুয়েছে ভাই আর আমার ছেলে, আর আমি আর আমার মেয়ে এখানে, কর্তামশাই ওখানে শুয়েছে। তো এখন একটু ভাইয়ের সাথে একটু কথা বলছি, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে স্যাটারডে, কালকে এদের স্কুল আছে, মানে পরীক্ষার এক্সাম আছে। আর এখন তো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার দেখি এক্সামটা না ক্যান্সেল করে। তো চলুন, আমার বক বক এখানেই শেষ হলো। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। আজকে হয়ে গেছে একটা মটন কাণ্ড। মটন কাণ্ড মিন্স কর্তামশাই ভেবেছিলাম বাবা রান্না পুজোর সময় আসবে, তা বাবার জন্য একটু স্পেশাল কর্তামশাই মটন আনিয়েছিল। তা সেটা তো বাবা শুনলাম আজকে আসবে না। তা ভাগ্যক্রমে ভাই এখন ওখানে কাজের সূত্রে যে যাচ্ছে, যাতায়াত হচ্ছে। তো ভাইকে বললাম, ভাই তুই নিয়ে যা, কাঁচা মাংসই নিয়ে যা, বাবা নিজে রান্না করে নেবে। কারণ কারো নাম করা একটা জিনিস ওরকম করে আমি খেতে পারবো না, কর্তামশাই বললো আমি খাবো না। তো যাই হোক, আমাদেরও অল্প করে মটন রোববারে করার কথা ছিল। আমি তো বলেইছিলাম আজকে বেগুন ভর্তা, ডাল আর ভাত হবে, সিম্পল রান্না। তো আমি ভাবলাম বোধহয় মাম্মাম সোনাই মটন দেখে বললো, মা অনেকদিন মটন খাইনি, মটন করবে? তাহলে হ্যাঁ, আমাদেরও তো আছে, দেখলাম আলাদা প্যাকিং করে আমাদের রাখা ছিল। এবার ওটা কিসের জন্য রাখা আছে বা কী কারণে আমি জানি না। তা আমি ওটা বেশ বের করে মানে বরফ ঠান্ডা ছাড়িয়ে তারপরে বেশ রান্না করে মানে কষিয়ে টষিয়ে কড়াইয়ে করছি। সেই সময় কত মশাই বললো রান্না হয়নি, আলো হয়ে গেছে, একটু মটনটা বাকি আছে। মটন করছো আজকে, কোথা থেকে আনলে? আমি তুমিই তো রেখে গেছিলে। বলছে ওটা তো আমি রোববারের জন্য রেখেছিলাম।
আমি আর তখন কী বলবো, আমি রোববার না আজকেই খেয়ে নাও। তো অল্প মটন ছিল, ওটা আবার বেশি হয়ে গেল। এবার আবার আমাকে মশলা কষতে হলো, বলছে করছো যখন ভালো করেই করো, আবার আমাকে মশলা কষতে হলো, কষে রান্না আবার করে করতে হলো। আসলে কি জানিস তো টুম্বা, অ্যাকচুয়ালি মটনটা খেতে ইচ্ছা হয়েছিল তোর প্রিয়দার, বুঝতে পারলি তো?
হ্যাঁ,
দেখছি যে মামন অল্প, আমি দেখছি অল্প মটন আছে, এই 6-8 পিস মতো হবে, বুঝলি, আর আলু টালু দিয়ে একবেলা তো হয়ে যাবে, তা তাই থাকসই না। রাগমাগ এমন দেখালাম, আমি তো ভয়ে চুপ করে থাকলাম, যা বাবা আমি আবার মটন আবার দেখলাম মশলা টশলা করে কেটে দিল, দিয়ে বললো বাটো বেটে আবার করো, আবার আমাকে ফের করিয়ে মটন করলো। আসলে এবার ভাত তো এবার অল্প খাচ্ছে, ওনার জুত হয়নি ভাত খাওয়াটা, ওই জন্য রাতের বেলায় ভাত দিয়ে মটন দিয়ে খাবে। যাকগে, শরীর খারাপ না হলেই হলো। আমি ভাই দুবেলা খেতে পারি না মটন। তুই সকালবেলা কিন্তু এই আঞ্জিরটা খাবি। তো চলুন টাটা। মুখটা যে কতদিন ধরে দেখছি না, ক্রিমও মাখছি না, কী যে অবস্থা হচ্ছে, কখন দিন কখন রাত্রি কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। মনে হচ্ছে আমি পরীক্ষা দিচ্ছি, এদের কোনো হুঁশও নেই, কিছুই নেই। বাবারে পড়ে যাচ্ছি কেন? আচ্ছা আমি ওইদিকে যাচ্ছিলাম কেন? ও লাইটটা তো এই দিক দিয়ে বন্ধ। আমার মাথা খারাপ হয়ে গেছে।
আমি ওইটাই তোকে বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেছে। টাটা।